দীঘায় ঘুরতে এসে কার সাথে দেখা হয়ে গেল দেখুন।
আর আমারও কার সাথে দেখা হলো সেটাও দেখুন।
আজকে 12 তারিখে লোক দেখুন। এটা যখন রং হয়ে যাবে তারপরে কিন্তু দারুণ লাগবে। আর রাত্রেবেলা যখন আলো জ্বলবে না, সে বিশাল মাছ পড়েছে মনে হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো মাছ পড়েছে। দেখো এই মাছটা মানে দামি মাছ, কি নাম জানি না, এই জন্য আলাদা আলাদা করে রাখছে। কি বড় জেলিফিশ,
ছেড়ে দাও না, বেঁচে যাবে তাহলে।
আর এখানেই হবে কিন্তু হচ্ছে পুরীর মন্দির, এই দেখুন ছবি দেওয়া আছে। গুড মর্নিং বন্ধুরা, আমি anupam maity, আমি এখন আছি নিউ দীঘা সমুদ্র সৈকতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে নিউ দীঘা, Old Digha, ঢেউসাগর সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো। আমি আছি 500 টাকায় এক একজনের থাকা খাওয়া নিয়ে নিউ দীঘায় একটা হোটেলে, যেটা সমুদ্র থেকে একদম কাছেই। সেই ভিডিও যদি না দেখে থাকেন, আগের পর্বে সেই ভিডিও এসে গেছে, সেই লিঙ্ক ওপরে আই বাটনে এবং নিচে ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, গিয়ে দেখে নিতে পারেন। এখন পুরো নিউ দীঘা, Old Digha, ঢেউসাগর সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। নিউ দীঘা সমুদ্র সৈকতে এখন স্নান করা যাচ্ছে, এই দেখুন এখন ভাটা আছে, জল অনেকটাই দূরে আছে, আর স্পিড বোট আরে সব কিছুই চলছে দেখুন। আর অনেক লোক কিন্তু স্নান করছে, লোকের জাঁকজমক বেড়ে গেছে। আর এই পতাকাগুলো দিয়ে রেখেছে এই স্পিড বোটের জন্য, যাতে সব বুঝতে পারে এখান থেকে স্পিড বোট ছাড়ে। আর জেট স্কি করতে পারেন 600 টাকায় আপনি এখান থেকে 2 কিলোমিটার নিয়ে যাবে, 2 কিলোমিটার নিয়ে আসবে, 600 টাকা নেবে। আমি অমরাবতী পার্কের রাস্তাটা দিয়ে এসেছি, এইদিকে এইরকম ভিড় আছে, একটু কম ভিড়। আর ওই জাহাজ বিল্ডিং এর পাশ দিয়ে যে রাস্তাটা, ওটা দিয়ে সোজা ওখানে কিন্তু বেশি ভিড় আছে ওই ঘাটটাতে, দেখতেই পাচ্ছেন দূরে। সমুদ্রের ধার থেকে হোটেলে আবার চলে যাচ্ছি, এই সি বাস 2, এই হোটেলটার পাশ দিয়েই রাস্তা একদম আমাদের হোটেলে যাওয়ার, মানে এই পাশেই হোটেল। গিয়ে ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো Old Digha যাওয়ার জন্য।
হোটেলে এসে কমপ্লিমেন্টারি ডিম টোস্ট ব্রেকফাস্ট সেরে আবার আমরা বেরিয়ে পড়েছিলাম দীঘা ভ্রমণ করতে।
এখন যাব নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় একটা টোটো বা ভ্যান ধরে। সেখানে গিয়ে অনেক নতুন নতুনভাবে ওল্ড দীঘাটাকে সাজিয়েছে, ঝড়ের পর যে ভেঙে গেছিল না, তারপরে কিন্তু দারুণভাবে সাজিয়েছে। এই বড় বাবার মন্দির, এখান থেকে চলে যাচ্ছে ঘাট। আর এদিকে অমরাবতী পার্ক, এখানে অটো স্ট্যান্ড। অটোতে এখনও লোক আসেনি দীঘা যাওয়ার জন্য। একটা অটো রিজার্ভ করলে আপনাদের লাগবে 60 টাকা, দুজন আমরা আছি। আর শেয়ারে গেলে 10 টাকা করে কিন্তু পড়বে, টোটো অটো যাই হোক। 10 মিনিট দাঁড়ানোর পর শেয়ারে গাড়ি পাচ্ছি না, ওই জন্য একটা পুরো ভ্যান রিজার্ভ করে নিয়েছি, 50 টাকায় আমাদেরকে Old Digha নিয়ে চলে যাবে, তাই তো দাদা?
দাদা এখন গাড়ি স্টার্ট দিচ্ছে নিউ দীঘার এই মোড় থেকেই। এখন যাচ্ছি Old Digha. সব বাস ঢুকছে দেখুন, বাস কলকাতা থেকে।
ভ্যানে করেই মাত্র 5-7 মিনিটের রাস্তা অতিক্রম করে নিউ দীঘা থেকে চলে এলাম ওল্ড দীঘায়।
ওল্ড দীঘা ঘাটের রাস্তা দিয়ে হাঁটছি এখন।
আমি গেছিলাম দীঘা ভ্রমণ করতে 12ই ফেব্রুয়ারি। মাত্র কিছুদিন হয়েছে লকডাউনের পর দীঘা আবার ওপেন হয়েছে। তখনই লোকজন কিন্তু ভালোই এসে গেছেন দীঘাতে।
ওল্ড দীঘায় সাধারণত পাথর অবধি জল থাকে, কিন্তু আজকে এতটাই ভাটা পড়েছে যে বিচের ওপর দিয়ে হাঁটা যাচ্ছে এবং এখানে এত ভিড় লেগে আছে, মাছ ধরছে, বিশাল মাছ পড়েছে মনে হচ্ছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো ওখানেই আমরাও এখন যাচ্ছি মাছ দেখার জন্য। ছোট ছোট মাছগুলো যেগুলো নিচ্ছে না, জাল থেকে ছাড়িয়ে নিচ্ছেন এনারা, আর বড় মাছগুলো তো নিয়েই নিচ্ছেন।
ছেড়ে দাও ভোলা এটা।
একটু দেখি, একটু তো মাছ পড়েছে, মাস্কও পড়েছে, সমুদ্র থেকে মাস্ক ভেসে এসেছে। এই মাছটা মানে দামি মাছ, কি নাম জানি না, এই জন্য আলাদা আলাদা করে রাখছে। গুড়জালি,
গুরজালি গুরজালি সব রকম মাছ আছে।
এইগুলো দামি মাছ আর কি।
মাছ হয় তার মাছ ফিতে মাছগুলো কত?
150 টাকা। ও দেখুন, আমরা যে লেস টেস খাই তার প্যাকেটও সব ভেসে উঠেছে জালে। সমুদ্রে সব যায়, সব মাছগুলো এখানে আলাদা আলাদা করছে আর কি।
সব কাঁটা চলে যাবে।
দেখেছিস জেলিফিশটা? আমার বুট ভিজে গেল জেলিফিশ দেখতে গিয়ে। দাদা একটু দেখি, দেখুন
হাত দিয়ে ফেলা যাবে না,
কি বড় জেলিফিশ,
ফেলে দাও না, ছেড়ে দাও না, বেঁচে যাবে তাহলে। ভারী ভারী।
বিষাক্ত না?
হ্যাঁ,
এই চ, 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 চ।
জেলিফিশ দেখতে গিয়ে আমার বুট ভিজে গেল সমুদ্রের ধারে। ওল্ড দীঘায় এসে এরকম মাছ ধরা দেখতে পাবো বলে ভাবিনি। ওল্ড দীঘায় এসে একটা এক্সট্রা পাওনা হয়ে গেল, সমুদ্রের ধারে মাছ ধরা, একদম সমুদ্রে টাটকা মাছ ধরে এনেছে। মার্কেটের মতোই দাম বলছে এনারা, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, বিভিন্ন দাম অনুযায়ী কিনলে কিনতে পারেন। তবে একদম টাটকা জ্যান্ত মাছ এখান থেকে কিনে বিভিন্ন রান্না করার দোকান আছে, সেখানে গিয়ে রান্না করিয়ে খেতে পারেন। এই ওল্ড দীঘার সমস্ত দোকান কিন্তু এখনও খোলেনি, জাস্ট কিছুদিন হয়েছে Old Digha নিউ দীঘা সমস্ত পর্যটন কেন্দ্র খুলেছে। তো মোটামুটি ভিড় শুরু হয়েছে, খুব যে ভিড় তা না দীঘাতে যেরকম থাকে। এই জায়গাগুলো আবার নতুনভাবে সাজিয়েছে এবং ওই পারে লেখা আছে I Love Digha, কিন্তু সেখানে একটু পরেই যাচ্ছি। ওল্ড দীঘায় সমুদ্রের দিকে ঢুকেই বাঁ দিকে যে রাস্তাটা চলে আসছে, এখানে যে বিশ্ব বাংলা করা আছে না, এই হচ্ছে গেট, আর এখানটা সাজানো আছে, আর এখানেই লেখা আছে I Love Digha. এটা যখন রং হয়ে যাবে তারপরে কিন্তু দারুণ লাগবে, আর রাত্রেবেলা যখন আলো জ্বলবে না দারুণ লাগবে। এখানে এসে তো সবাই ছবি তুলবেই তুলবে এবং ফেসবুক ইনস্টাগ্রামে পোস্ট করবে। এইটা কিন্তু দারুণ বানিয়েছে, একটা ছোটা ভীমের সাথে, ছোটা ভীমটা আয় আর কি লম্বা তো, ওই জন্য আয় ওটা মিনিংস করছে, তারপরে লাভ দীঘা। দেখুন ওল্ড দীঘাতেই জল এতটা কমে গেছে, ওল্ড দীঘাতে স্নান করতে নেমে গেছে সবাই, এখন পুরোপুরি ভাটা চলছে। হয়ে গেল ওল্ড দীঘা ঘোরা। এই হচ্ছে ওল্ড দীঘার মার্কেট, এদিকে সমস্ত দোকানদানি এদিকেই আছে। এরপরে চলে যাব নিউ দীঘায়। নিউ দীঘায় আবার হোটেলে যাব, হোটেলে যেতে হবে, তার কারণ এই ব্যাগটা কিনেছি বাড়ির জন্য, এই ব্যাগটা রাখবো। এই ব্যাগটা রেখে তারপরে যাব ঢেউসাগর। দেখি যদি শেয়ারে গাড়ি পাই তাহলে 10 টাকার বিনিময়ে শেয়ারে যাব। ওল্ড দীঘা থেকে যাওয়ার পথে একটা সামনেই অ্যাকোরিয়াম আছে, ওই অ্যাকোরিয়ামটা ঘুরবো। আগের বার যখন এসেছিলাম বন্ধ ছিল কোভিডের কারণে, তো হেঁটেই যাচ্ছি ওখানে, একদম কাছে কিন্তু, ওল্ড দীঘার কাছে। চলে এসেছি দীঘা মেরিন অ্যাকোরিয়াম। এটাতে আমি এর আগে কখনো ঢুকিনি, অমরাবতী পার্ক, মিউজিয়াম এইসব জায়গায় অনেকবার ঢুকেছি, তো মেরিন অ্যাকোরিয়ামে এই প্রথম ঢুকছি।
এই অ্যাকোরিয়ামের বাইরে যে হাড়টা রাখা আছে তিমি মাছের, এই মাছটা কিন্তু এই দীঘাতেই পাওয়া গেছিলো। দেখুন শুধু বড়, দেখুন
42 ফিট।
42 ফিট এর হাইট, মানে লম্বা। এই দেখুন এইরমভাবে পাওয়া গেছিলো। এই তারপরে এটার থেকে হাড়টা বের করে এইরকমভাবে রাখা আছে। বাপ রে বাপ, মানে কতগুলো মানুষকে একসাথে খেয়ে নিতে পারবে শুধু ভাবুন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, চাইলে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন। ভেতরে ঢুকেছিলাম, পুরোটাই ঘোরা হয়ে গেল, কোনো এন্ট্রি ফি নেই, টোটালটাই ফ্রি। ভেতরে কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি স্ট্রিক্টলি প্রোভাইডেড, পুরো ক্যামেরা লাগানো আছে, ভিডিওগ্রাফি আরে করাই যাবে না। কিন্তু এর ভেতরে অনেক কিছু দেখার আছে, আপনার জীবাশ্ম আছে, অ্যাকোরিয়ামের মাছ আছে, সমুদ্রের মাছ আছে, কোরাল আছে বিভিন্ন টাইপের। এইটা ঘুরতে আপনার কিন্তু 1 ঘন্টা টাইম লাগবে এবং টোটালটাই ফ্রিতে ঘুরতে পারবেন। Old Digha থেকে হেঁটেই এখানে আসতে পারেন। আর বাচ্চারা থাকলে কিন্তু খুব এনজয় করবে এর ভেতরটা ঘোরার জন্য, দারুণ লাগবে তাদের। বিভিন্ন রকমের মাছ আছে। আসার সময় এসেছিলাম ভ্যানে করে, এখন যাচ্ছি টোটোতে করে। এখন যাচ্ছি ঢেউসাগর, ঢেউসাগর খোলা। আর এখানেই হবে কিন্তু হচ্ছে পুরীর মন্দির। এই দেখুন ছবি দেওয়া আছে, পুরীর মন্দির তৈরি হচ্ছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এইটা Old Digha নিউ দীঘার মাঝখানে হচ্ছে। আর মন্দিরটা হয়ে গেলে কিন্তু দারুণ লাগবে, দীঘা আরও জাঁকজমক হয়ে যাবে। এইটা নিউ দীঘার থেকে কাছে না ওল্ড দীঘার থেকে কাছে পুরীর মন্দিরটা?
নিউ দীঘা থেকে কাছে,
আচ্ছা
মানে নিউ দীঘা সাইডে, মানে এক সাইডে হচ্ছে।
দাদা, ঢেউসাগর এখন খোলা থাকবে তো?
না, খোলা থাকার তো কথা।
জাহাজ বিল্ডিং এর পাশ দিয়ে চলেছি এখন ঢেউসাগর। দেখি ঢেউসাগর খোলা আছে কিনা, সেটাই কনফার্ম না ঢেউসাগর খোলা আছে কিনা। দাদাও গুগু করছে, বলতে পারছে না ঠিকঠাক ঢেউসাগর খোলা আছে কিনা। আর আমাদের হোটেল ওই দেখা যাচ্ছে নীল কালারের ওই হোটেল। আর এই সমুদ্র, ওল্ড দীঘার থেকে কিন্তু নিউ দীঘা বিশাল জাঁকজমক। আর এই সমুদ্র এইদিকে, আর এইদিকে চলে যাচ্ছে ঢেউসাগর।
ফেব্রুয়ারির 12 তারিখে ঢেউসাগর কিন্তু বন্ধ ছিল, আমি গিয়ে ওপেন পাইনি। এখন কিন্তু ঢেউসাগর আবার খুলে গেছে, আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন মাত্র 10 টাকার টিকিটের বিনিময়ে।
ঢেউসাগর এখন কিন্তু বন্ধ, মেনটেনেন্সের কাজ চলছে। আমরা যাচ্ছি হোটেলে, হোটেল ওই যে দীঘা আসবো আর সমুদ্র স্নান করবো না, সেটা কখনো হয়? গোপ্রোটা ওয়াটারপ্রুফ করে নিয়ে তার মিডিয়া মোডটা খুলে বেরিয়ে পড়েছি এখন সমুদ্র স্নান করতে। আর এখানে ভাই বেরিয়ে পড়েছে গামছা গায়ে দিয়ে।
ওরে বাপ রে বাপ, লোকই ছিল না আমি যখন সকালে এসেছিলাম। এখন বাজে 12টা, পুরো যত হোটেলে লোক ছিল সব স্নান করতে চলে এসেছে। দেখুন সমুদ্রে পুরো ভিড়ে ভিড়াক্কার। ওই বাবাই চলে যাচ্ছে ওই দূরে। এখন শীতকাল, একটু ঢেউটা কম আছে, কিন্তু পুরো ভাটা আছে, প্রচুর লোক এসেছে। ওরে বাবারে, বলতেই ঢেউ চলে এসেছে। লোক দেখুন, লোক দেখুন খালি। আজকে 12 তারিখে লোক দেখুন। দারুণ দারুণ এনজয় করছি দীঘাতে সমুদ্রে। শীতকালে কিন্তু সমুদ্রের ঢেউ খুব বড় হয় না, মিডিয়াম সাইজের ঢেউ হয়। দেখুন দীঘাতে এসে সমুদ্রে স্নান করতে এসেছি, এই দাদা দেখা হয়ে গেল, সাবস্ক্রাইবার উনি একজন আমার, তো উনি আমার রীতিমতো ভিডিও দেখেন বলছেন, এসে আলাপ করলেন। দাদা আপনার নাম কি?
আমার নাম সৌভিক চক্রবর্তী।
আচ্ছা, আপনারও ইউটিউব চ্যানেল আছে বলছে, কি নাম?
আমারও একটা চ্যানেল আছে, সবে শুরু করেছি, বেশি দিন না, নাম বং পারফিউম।
আচ্ছা আচ্ছা, বং পারফিউম। আচ্ছা, তো না সার্চ করে দেখতে পারেন আপনারা, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন দাদাকে।
আর এই দীঘা এবারে যে এসছি, মানে এবারে খুব সত্যি কথা, তোমার দীঘার ভিডিওর ব্লগ থেকে সমস্ত কিছু যে নিয়ে খাওয়া দাওয়া কিনে বাজার করে রান্না করে খাওয়ানোর একটা ছিল তোমার, সেইখান থেকে পুরো আমার প্ল্যান করা এবারের,
হ্যাঁ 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 ঠিক। আচ্ছা, সেটাই চলছে।
সেটারই চলছে অ্যাকচুয়ালি।
কোথায় আছেন, কোথায়?
আছি এম প্লাজাতে।
আচ্ছা,
হ্যাঁ, ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা আমার ব্লগে মেনলি ওই ঘোরা, আড্ডা, খাওয়া দাওয়া এসব নিয়েই থাকে। টিপিক্যাল লাইফস্টাইল বা টিপিক্যাল ফুড ব্লগ বা টিপিক্যাল ঘোরার কোনোটাই না, মানে একদম কোনো কোর ইয়ে নাই, বাঙালির যে তিনটা ইয়ে, ঘোরা, আড্ডা, খাওয়া দাওয়া, ওইসব নিয়েই থাকে। তো এবারে এখানেও কিছু খাওয়া দাওয়ার ইয়ে আছে।
বাহ, ঠিক আছে, ভালো লাগলো পরিচয় হয়ে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
ঘুরুন, এনজয় করুন। কেমন লাগছে?
প্রচুর নুন, ঢেউ তো নেই, শুধু নুনই খাচ্ছি।
নুনে ভরা
ঠান্ডা লাগছে, ঘর চলো।
বিশাল বড় ঢেউ আসছে।
দীঘায় সমুদ্র স্নান হয়ে গেল, আমি হাফটা ভিজিয়েছি, পুরোটা স্নান করিনি। মাথা মাথায় আবার শ্যাম্পু ট্যাম্পু দিতে হবে, বিশাল বাজে ব্যাপার। আর বালি বালি পুরো ঢুকে যাবে, তাও পুরো ভিজেই গেছি এই অবধি। আর ও তো পুরো স্নান করেই যতবারই আসে। ঠান্ডা আছে একটু, আর ঢেউ মোটামুটি আছে, মাঝে মাঝে খুব বড় বড় ঢেউ আসছে। এখন হচ্ছে রুমে চলে যাব। ঘোড়া ঘোড়া এখানে এসে ঘোড়া রাইড করতে পারেন, কিন্তু ঘোড়া দীঘা থেকে ব্যান্ড করে দেবে বলছিল কিছুদিন আগে, কিন্তু এসে দেখছি চলছে এখনো। আপনারা কিন্তু ভালো জায়গায় খাওয়া দাওয়া করতে চাইলে এই মিত্র ক্যাফেতে খাওয়া দাওয়া করতে পারেন। রিজনেবল রেটে খুব ভালো খাবার দেয় কিন্তু। এখানে ঢুকে খাওয়া দাওয়া করতে পারেন লাঞ্চ ডিনার আরে, যদি খাওয়া দাওয়া ইনক্লুড করে না নেন তাহলে।
তারপর রুমে গিয়ে লাঞ্চ সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, তখনই ইনস্টাগ্রামে দেখলাম শিবাজিদা দীঘাতে এসেছে। তো সঙ্গে সঙ্গে শিবাজিদাকে ফোন করে চলে গেলাম শিবাজিদারই হোটেলে দেখা করতে।
দীঘায় ঘুরতে এসে কার সাথে দেখা হয়ে গেল দেখুন।
আর আমারও কার সাথে দেখা হলো সেটাও দেখুন।
আমাকে দেখে লাভ নেই, দাদাকে দেখুন, দাদাকে পরিচয় দিয়ে তো লাভ নেই, সবাই চেনেন। দীঘায় এসেছেন দাদা, জাস্ট ইনস্টাগ্রামে একটা ছবি দিয়েছেন, আমি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে মেসেজ করলাম এবং ফোন করে জানলাম, কারণ আমার একটু পরেই ট্রেন আছে যাওয়ার, সেই জন্য তো মিট করে না করে পারলাম না, চলে এলাম দাদাকে ফোন করে দাদারই হোটেলে।
না, আমারও খুব ভালো লাগছে অনুপম দেখা করতে এসেছে আমার সঙ্গে। আমরা ফ্যামিলি ট্যুরে এসেছি দীঘা, এমন না যে ব্লগ করতে এসেছি। তো ফ্যামিলি ট্যুরে এসেছি, একটু আগেই ও ফোন করলো, ফোন করে বললো যে দীঘাতে আছে, খুব ভালো লাগলো। আর অনুপমের চ্যানেল দেখুন, খুব সুন্দর ভিডিও বানায়, লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অনুপমের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আর আমাদের যারা বাংলা ভাষায় ট্রাভেল ব্লগ বানাচ্ছে তাদেরকে উৎসাহিত করুন প্লিজ, এটা আমার তরফ থেকে request।
Thank you, thank you দাদা। দাদা ফ্যামিলি ট্যুরে এসেছে, দাদাকে আমি ডিস্টার্ব করে দিলাম এসে ভিডিও করে।
না না না, ডিস্টার্ব না, আরে আমার কোনো ডিস্টার্ব নয়, একেবারেই নয়। খুব ভালো লাগছে যে তোমার সঙ্গে দেখা হয়ে, প্রথমবার দেখা হলো তাও দীঘাতে।
হ্যাঁ, আজকে প্রথমবার দেখা হলো।
তারপর হোটেলে দাদার সাথে অনেকক্ষণ বসে আড্ডা টাড্ডা মারলাম, তারপর আবার চলে এলাম সমুদ্রের ধারে।
বিকেল 3:45 বাজে, আবার চলে এসেছি নিউ দীঘা বিচে। এখনো সবাই স্নান করছে, দেখুন অনেক স্নান করছে এখনো, আর পুরো জাঁকজমক বিচটা, পুরো ঘোড়া টোড়া ভর্তি, আইসক্রিম, গাড়ি টাড়ি, স্পিড বোট, এই সেই সব কিছুই চলছে বিচে।
তো দীঘার এই ভিডিওটা এই পর্যন্ত। এরপরেই ট্রেন আছে আমার দীঘা এনজিপি এক্সপ্রেস, যেই ট্রেনে করে আমি যাব বাগনান অবধি। আপনারা হাওড়া অবধিও যেতে পারেন। উইকে মাত্র একদিনই এই ট্রেনটা চলে, যেটা দীঘা থেকে বিকেল 5টা 20-তে ছাড়ে। বিকেলবেলা কোনো সেই রকম ট্রেন ছাড়ে না, কিন্তু এই একটাই ট্রেন আছে যেটা আপনাকে হাওড়া পৌঁছে দেবে 9টার সময় করে। তো ওই ট্রেনেও আপনারা বিকেলে চাইলে বিকেলে বাড়ি পৌঁছে যেতে পারেন। তো এই ট্রেনে করেই আমি এখন চলে যাব। 8টার সময় বাগনানে দাঁড়ায়, সেই ট্রেনের ভিডিও পরের পর্বে আসবে।
বাড়ি যাওয়ার ট্রেনের ভিডিওর আগে আসবে উদয়পুরের ভিডিও। উদয়পুর ঘুরে ফেরার সময় কিন্তু আমি কোনো গাড়িতে করে ফিরিনি, আমি পুরো উদয়পুর থেকে ওশিয়ানা বিচ এবং তারপরে ঢেউসাগরের ওপর দিয়ে হেঁটে হেঁটে পুরো দীঘাটা ফিরেছিলাম এবং ওশিয়ানা বিচ, ঢেউসাগর এই সমস্ত জায়গা ওই ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো এইসব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আজকে এই দীঘার ভিডিওটি কিরম লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।